দুই ঘন্টা পরে অর্ধেক উঠছি শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দিরের সামনে। আপনি ভিউটা দেখুন, ওই পাহাড়ের উপরে উঠবো।
পাশে আছে রে গন্তব্য।
হ্যাঁ, এই নিচে সমতল ভূমি, মনোমুগ্ধকর সবুজ গাছপালা আর সমতল ভূমি দেখেন।
উল্টো পাল্টা কথাবার্তা করেন না, মেজাজটা খারাপ হলে ওখানে বসে থাকবো না।
সবাই এখানে সেলফি নিচ্ছে, ছবি তুলতেছে। আমার সাথে আকাশও আছে,
এই যে পাহাড়ের উপরে দোকান, তার উপরে এই কাকা।
মন্দিরের ঘন্টা বাজতেছে।
কাকা ঠান্ডা শরবত টরবত নাই কিছু? ঠান্ডা
না, জুতা খুলতে পারবো না। কেন মন্দিরে সনাতন ধর্মরা ওরা প্রার্থনা করতেছে মোমবাতি জ্বালাইয়া। এখানে একটা বট গাছ, বট গাছের ফলগুলো উঠেছে।
কি তো যেতে দেখানো যায়।
কি?